আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখতে চলেছি সূরা আল বাকারার ৮৪ নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তরজমা। প্রথমে তিলাওয়াত করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। এখন এই আয়াতে কারিমার অর্থ শিখব আমরা শব্দে শব্দে। ওয়াইদ, আর যখন, আখযনা, আমি গ্রহণ করেছিলাম, মিসাকাকুম, তোমাদের নিকট থেকে এই অঙ্গীকার যে, লা তাসফিকুনা, তোমরা প্রবাহিত করবে না, দিমা আকুম, তোমাদের রক্ত, তোমরা ফাসাদ সৃষ্টি করবে না, রক্ত প্রবাহিত করবে না, ওয়ালা তুখরিজুনা, আর তোমরা বহিষ্কার করবে না, বের করে দেবে না, আনফুসাকুম, তোমাদের নিকট আত্মীয় স্বজনদের, মিন দিয়ারিকুম, তোমাদের স্বদেশ থেকে, তোমাদের কাছ থেকে, তোমাদের স্বদেশ থেকে তোমাদের নিকট আত্মীয় স্বজনদেরকে বের করে দেবে না, এটার প্রতিশ্রুতি, এটার অঙ্গীকার আমি তোমাদের নিয়েছিলাম। সুম্মা, অতঃপর, আকরারতুম, তোমরা গ্রহণ করেছিলে বা স্বীকার করেছিলে, ওয়া আনতুম, আর তোমরাই ছিলে, তাশহাদুন, সাক্ষী, এসব বিষয়ের সাক্ষী তোমরাই নিজেই। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা এই কালামুল্লাহ শরীফের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দের অর্থ বুঝে যেন আমরা পড়তে পারি, আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দেন। কেননা এই কুরআনুল কারীম এমন একটি কিতাব, এই কিতাবের রক্ষণাবেক্ষণকারী আল্লাহ পাক নিজেই। এই কিতাবের সাথে সামঞ্জস্য বা সাদৃশ্য আর দ্বিতীয় কোনো কিতাব নেই। এটা মানুষের জন্য হেদায়েতের প্রধান পথ প্রদর্শক। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কালামুল্লাহ শরীফকে আমরা বেশি বেশি চর্চা, বেশি বেশি রিচার্জ আমরা করতে পারি, এটাকে যেন আমরা তিলাওয়াত করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।